নমস্কার, Das motor repair আপনাদের স্বাগত। আমার হাতে রয়েছে একটা হাই স্পিড টেবিল ফ্যানের কোর। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে Extra কোনো তার ব্যবহার না করে আপনারা 5 lead high speed resistance coil তৈরি করতে পারবেন। খুব সহজেই আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে খুব সহজেই বুঝে যাবেন Extra তার ব্যবহার না করে কিভাবে আপনারা রেজিস্ট্যান্স কয়েল তৈরি করবেন। এবার আমি কোরের ডায়াগ্রামটা মেপে নেব। কোর স্লট সংখ্যা 16, আর এখানে রয়েছে 25 mm, 45 mm, 74 mm। এবার আমি এটা পেপারটা পরিয়ে নেব। কিন্তু আমার পেপার পড়ানো কমপ্লিট। আর পেপারটা আপনারা এমনভাবে পড়াবেন যাতে দুই দিকে খুব বেশি না থাকে, পুরো সেম সেম পড়ানোর চেষ্টা করবেন যাতে কয়েলের সেটিংটা খুব ভালো হবে। আর যদি পেপারটা বড় হয়ে যায় তাহলে কয়েলের সেটিংটা আপনারা সুন্দর করতে পারবেন না। আমার কয়েল আমি করে নিয়েছি, কয়েলটা আমি বসিয়ে নেব। তারপর কয়েলটা প্রথম দুটো সেটে কয়েলটা করতে হবে। একটা হচ্ছে 1-6, ছোট কয়েলটা 1-6 বসাতে 1-6, আর বড় কয়েলটা 1-8। 1-6 1-8 এই ফর্মুলাতে আমার এই কয়েলটা বসাতে হবে। রানিং কয়েলের টোটাল একটা সেট আমি বসিয়ে নিয়েছি। রানিং কয়েলের তার আমি ব্যবহার করেছি 35 নাম্বার তার, আর টান দিয়েছি 500। এবার আমি স্টার্টিং কয়েলটা সেট বসিয়ে নেব। তারপর আপনাদের দেখাবো কিভাবে কানেকশনের সাহায্যে 3 speed table fan তৈরি করবেন। স্টার্টিং কয়েলটা আমরা ঠিক এই দুটো কয়েলের মাঝখানে যে গ্যাপটা সেইখানে বসাবো 1-6 1-8 এই ফর্মুলাতে। প্রথম স্টার্টিং কয়েলের প্রথম সেটটা আমরা বসিয়ে নিচ্ছি। প্রথম সেটটা আমরা বসিয়ে নিয়েছি। এবার আমরা দ্বিতীয় সেটটা বসাবো। দ্বিতীয় সেটটাতেই আপনারা কিভাবে রেজিস্ট্যান্স কয়েল তৈরি করবেন সেটা বুঝতে পারবেন।
দ্বিতীয় সেটের এবার আমরা প্রথম কয়েলটা বসাবো, ছোট, যেটা 1618। আর এটা বসাতে হবে রানিং কয়েলের দুটো কয়েলের মাঝে বসাতে হবে। আমাদের প্রথম সেটটা বসানো কমপ্লিট। এবার দ্বিতীয় সেটে আপনারা কিভাবে বসাবেন সেটা একটু ফলো রাখেন। প্রথম সেটের যে তারটা দ্বিতীয় সেটের সঙ্গে যুক্ত হয়েছে, ছোট কয়েলের তারটা 1616 যেমন যে সেটটা বসিয়েছি ওটার যে তারটা, বড় কয়েলটা 18-এর যে তারটা বসাবো, কয়েলটা বসাবো, তার যে তারটা যুক্ত হয়েছে এই তারটা আমরা একটু বড় রাখবো, যাতে ওখান থেকে আমরা পরবর্তীকালে একটা লিড বের করতে পারি। তো ওই যুক্ত যে তারটা ছোট কয়েলের সঙ্গে বড় কয়েলের যে তারটার সঙ্গে আমাদের যুক্ত থাকে, সেই তারটা আমরা একটু সামান্য বড় রাখবো। বড় রেখে এবার আমরা কয়েলটা বসিয়ে দেবো। তারপরে দেখাবো কিভাবে কানেকশন করে আপনারা 3 speed resistance coil তৈরি করবেন। তার চলুন আমরা বসিয়ে নিই পরের সেটটা। আমাদের কয়েল বসানো কমপ্লিট। তো কয়েলটা একটু সেটিং করে নেব, তারপর দেখাবো আপনাদের কানেকশনের মাধ্যমে কিভাবে আপনারা 3 speed Table fan তৈরি করবেন। কয়েলটা একটু সেটিং করে নিচ্ছি যাতে কয়েলটা দেখতে সুন্দর লাগে। দেখুন আমার কমপ্লিট। এবার কানেকশনটা দেখাচ্ছি আপনাদের। তো প্রথমে রানিং কয়েলের শুরুর একটা লিড আর স্টার্টিং কয়েলের শুরুর একটা লিড, দুটো দিয়ে আমরা কমন একটা তার বের করব। এটা আমরা কমন তারটা বের করে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে করবেন। রানিং কয়েলের শুরুর তার, যে কোনো একটা কয়েলের শুরুর তার আর স্টার্টিং কয়েলের শুরুর তার, শুরুর যে লিডটা বেরিয়েছে সেটা দুটো মিলিয়ে একটা কমন আমরা বের করে নিলাম। এবার দ্বিতীয় নাম্বার, এটা হচ্ছে হাই স্পিড, একদম টপ স্পিডের তার হবে ওটা। এবার দ্বিতীয় আমরা যে মাঝখান থেকে চতুর্থ নম্বর কয়েলের যে মাঝখান থেকে আমরা যে তারটা বের করে রেখেছিলাম সেটার থেকে একটা লিড বের করব।
সেটা থেকে একটা লিড বের করবো। এই তারটা আপনারা সুইচের দ্বিতীয় নম্বর ঘাটে দেবেন। এটার মধ্যে যদি আপনারা লাইন দেন তাহলে আপনার স্পিডটা মিডিয়াম হবে। তারপর আমরা স্টার্টিং কয়েলের শেষের তার, দুটো স্টার্টিং কয়েলের শেষের তার মিলিয়ে যুক্ত করে একটা লিড বের করব। এক নম্বর স্টার্টিং কয়েলের শেষের তার আর দু নম্বর স্টার্টিং কয়েলের শেষের তার মিলিয়ে আমরা সেখান থেকে একটা লিড বের করব। এটা আপনার সুইচের 3 নম্বর ঘাটে দেবেন, এটা সব থেকে লো স্পিড হবে, সেটা আমরা করে নিচ্ছি। এইবার আমরা ক্যাপাসিটারের তারটা বের করবো। স্টার্টিং কয়েলের আর একটা যে শুরুর তারটা আছে, সেই শুরুর তারের সঙ্গে আমরা ক্যাপাসিটারের একটা জোড়ার একটা তার লিড বের করব। আমরা সেই তারটা জুড়ে দিচ্ছি। এইবার আর একটা রানিং কয়েলের যে তারটা, শুরুর যে তারটা, সেটা থেকে আমরা আর একটা ক্যাপাসিটারের তার বের করবো। এই যে রানিং কয়েলের যে তার শুরুর যে লিডটা থেকে আমরা ক্যাপাসিটারের তার বের করলাম, এটা আপনার ডাইরেক্ট লাইনে দেবেন। আর যে তিনটে তার আমরা 1 2 3 বের করেছি, সেই তিনটে সুইচে দেবেন। এইবার রানিং কয়েলের শেষ প্রান্ত, এই দুটো কয়েলের দুটো শেষ প্রান্ত তার বেঁচে আছে, সেই দুটো তার আমরা একসঙ্গে জয়েন্ট করে নেব। ওখানে আপনাদের এখনো লিড দিতে হবে না, ওটা নর্মাল জয়েন্ট হয়ে যাবে। এইভাবে যদি আপনারা কানেকশন করেন তাহলে আপনাদের 3 স্পিড শুধুমাত্র কানেকশনের মাধ্যমে 3 স্পিড রেজিস্ট্যান্স কয়েল তৈরি করতে পারবেন। এবং এইভাবে কানেকশন করলে কয়েলের লংজিভিটিও কোনো পার্থক্য দেখা দেবে না। এটা আমরা কয়েলটাকে ছাড়াই করে নিচ্ছি। ছাড়াই করে আমরা টিউব পরিয়ে সুন্দর করে কয়েলটাকে বের হয়ে যায়। আমাদের টিউব পরানো কমপ্লিট। এই তারটাকে আমরা সুন্দর করে বেঁধে নেব। আর লিডের নিচে আমরা একটা সেপারেট পেপার দিয়ে দেবো, যাতে কয়েলের লিকটা কম লাগে। এই পেপারটা যদি আপনারা দেন তাহলে কয়েলের লিকটা কম নষ্ট হবে, নষ্ট হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। লিডে এই পেপারটা দিয়ে আমরা সুন্দর করে চেক করে বের হয়ে যায়।
আপনারা মাথায় রাখবেন যে তিনটে তার, আমার কাছে একটা কালার, তিন কালারের তার ছিল না, ওই জন্য আমি যখন একটা কালার দিয়েই রেজিস্ট্যান্স কয়েলের তারটা বের করেছি। প্রথম কমন একটা তার বের করেছি, দ্বিতীয় দুটো পয়েন্টের মাঝখানে যে তারটা আমরা ছেড়ে রেখেছিলাম সেখান থেকে একটা তার বের করেছি, তৃতীয় স্টার্টিং কয়েলের শেষের দুটো তার যেটা আমরা জয়েন করে রাখি সেখান থেকে একটা লিপ বের করে দিয়েছি। তিনটে তার আপনারা সুইচে দিয়ে দেবেন, সুইচে দিলে আপনাদের 3 speed resistance কয়েল তৈরি হয়ে যাবে। এটা খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। ধন্যবাদ।